এই দুনিয়ার মধ্যে মানুষ বিভিন্ন ধরনের আছে, কেউ ভালো আছে, কেউ খারাপ আছে, কেউ নামাজি আছে, কেউ বেনামাজি আছে, কেউ দিনদার আছে, কেউ মুত্তাকি আছে, কেউ গুনাহগার আছে। তো যারা ভালো তাদের সুখবর আছে যে তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা রেখে দিয়েছেন, তারা দুনিয়াতেও ভালো, আখিরাতেও ভালো। আর যারা খারাপ তাদের অবস্থা কি হবে? তাদের জন্য আল্লাহ একটা ঠিকানা রাখছেন, এটার নাম হলো জাহান্নাম। কিন্তু জাহান্নামে যাওয়ার আগে দুনিয়ার শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের জন্য একটা দরজা খুলে রেখে দিয়েছেন, সেটা হলো রহমানের দরজা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে রাসূল আপনি বলে দিন, ইবাদিয়াল্লাযীনা আসরাফু, ইবাদ মানে আমার বান্দাদেরকে আপনি বলে দিন, আমার যেই সমস্ত বান্দা বান্দিরা তারা নাফরমানি করে, গুনাহ করে, এরপরে তারা বিভ্রান্ত করে দুনিয়ার মধ্যে নাফরমানি করতে করতে চরম পর্যায়ে চলে এসেছে, তাদের হাল এমন অবস্থা হয়েছে তারা নিজেরা হায় আফসোস শুরু করে দিয়েছে। তারা একে অপরকে বলা বলি করতে শুরু করলাম, আমার তো আর কোনো রাস্তা নাই, আমার একটা রাস্তা, আমার ঠিকানা হবে জাহান্নাম। এরপর আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দা তুমি যতই গুনাহ করো, যতই অন্যায় করো, যতই অপরাধ করো না কেন, যত অপরাধী করো না কেন, শেষ মুহূর্তের মধ্যে যদি আসিয়া আমি আল্লাহ তাআলার রহমানের দরজার মধ্যে তুমি যদি ধাক্কা দাও, আমি আল্লাহ তাআলার রহমানের দরজার মধ্যে সিজদায় পড়ে যখন তুমি আমি আল্লাহর কাছে দোয়া করবে, সিজদায় পড়ে যখন আমি আল্লাহর কাছে তওবা করবে আর বলবে, আল্লাহ দুনিয়াতে আমি বহু গুনাহের কাজ করেছি, এমন কোনো অপরাধ নাই যা আমি করি নাই, এমন কোনো অন্যায় নাই যা আমি করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি গুনাহ করতে দেরি হবে, তুমি তওবা করতে দেরি হবে, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করতে দেরি করব না। সুবহানাল্লাহ। যত গুনাহ করি না কেন আল্লাহ তাআলার একটা নাম আছে গফফার, আল্লাহ তাআলার একটা নাম আছে রহমান, আল্লাহ তাআলা সিফতি নাম আছে রহিম। এই নামগুলা ধরে ধরে যদি আমরা আল্লাহকে ডাক দিই, গো আল্লাহ আমি বড় গুনাহগার, আমি বড় পাপী, আমি বড় অপরাধী, যদি আল্লাহর দরবারে চোখের পানিগুলা ছেড়ে যদি কান্নায় বেশি দিতে পারি গুনাহের কথা স্মরণ করে, আল্লাহ বলে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুমি আমার রহমত থেকে নৈরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তুমি যত বড় জুলুম করে থাকো না কেন আল্লাহ তাআলা বড় ক্ষমাশীল, বড় দয়ালু। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলে আমি গফুর, আমি গফুর রহিম। আমি একটা নাম হলো ক্ষমাকারী, আমার আরেকটা নাম হলো রহিম, দয়ালু। যদি আল্লাহর কাছে তওবার মতো তওবা করা যায়, আল্লাহ রাব্বুল আলামিন আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
মুহতারাম হাজরিন, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন যিনি জাহিলিয়া যুগের মধ্যে যখন বিয়ে করেছিলেন, তার স্ত্রীর গর্ভে যখন সন্তান আসলো, তিনি বললেন, আমার এই সন্তানটা যদি পুত্র সন্তান হয় তাহলে বড় আদর করবা, বড় যত্ন করবা, আর যদি এই সন্তানটা কন্যা সন্তান হয়ে যায় তাহলে জীবন্ত দাফন করে দিবা। মহিলাটা যখন এই সন্তানটাকে মারার জন্য গেল, তাকে দেখলো মেয়ের চেহারাটা আর বাবার চেহারাটা সেম এক। এক টাকার কারণে সন্তানের গলায় চাপ দেওয়ার পর বলে, না, এই সন্তানকে আমি মারতে পারবো না। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা নবীর কাছে riwayat করেন, ইয়া রাসূলুল্লাহ, এরপর যখন আমি সফর শেষে বাড়িতে আসলাম, আসিয়া কন্যা সন্তানটাকে দেখার পরে আমার ভিতরে সহ্য হলো না, আমার তার প্রতি একটু দয়া লাগে নাই, আমি তার প্রতি কোনো মায়া দেখাইতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি নিজ হাতে গর্ত করে আমার মেয়েটাকে হাতের মধ্যে পায়ের মধ্যে বেঁধে এরপর ধাক্কা দিয়ে গর্তের মধ্যে ফেলে দিয়েছি। মেয়েটা বারবার চিৎকার করে বলতেছে, আব্বা তুমি আমাকে মাফ করে দাও, আমি আর কখনো তোমাকে বাবা বলে ডাকবো না, প্রয়োজন আমি দেশ ছেড়ে চলে যাব, এরপর আমাকে তুমি মারিও না। এরপর আমার ভিতরে একটু দয়া লাগে না, একটু মায়া লাগে না। ইয়া রাসূলুল্লাহ, আমি বিশাল একটা পাথর দিয়ে আমার মেয়েটাকে হত্যা করে দিয়েছি, মাথার রক্ত ছিটকে বিছিটকে পড়ে গেছে, এরপর আমার মেয়ের প্রতি আমার এতটুকু দরদ হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই গুনাহ কি আমাকে আল্লাহ তাআলা মাফ করবে কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ মুবারক দিয়ে টপ টপ করে পানিগুলা পড়তেছে। নবীজি বলেন, ও আমার সাহাবী, এমন মানুষ নিষ্ঠুর হয় কেমন করে? নবীজি বলেন, এরপরও যদি তুমি আল্লাহর কাছে কাটিয়ে দিলে তওবা করো, এর চাইতে কঠিন গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছে সিজদার পরে কান্না করতে হবে, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে গুনাহের জন্য। রব্বুল আলামিন, আমার মতো পাপী কেউ নাই, আমার মতো অপরাধী কেউ নাই, আমার মতো গুনাহগার কেউ নাই। আল্লাহ বলেন, বান্দা তুমি যদি তওবার মতো তওবা করতে পারো, সমস্ত দরজা বন্ধ থাকলেও তওবার দরজা তোমার জন্য বন্ধ না, মৃত্যুর আগ পর্যন্ত তোমার জন্য তওবার দরজা খোলা আছে। যদি আমি আল্লাহ তাআলার কাছে তুমি পানা চাও, তওবা করো, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের সমস্ত গুনাহগাতা মাফ করে দিব। সুবহানাল্লাহ। তাহলে গুনাহ করতে লাগবে 60 বছর, 70 বছর, আর গুনাহকে মোচন করার জন্য লাগবে মাত্র এক ফোঁটা চোখের পানি।
এক ফোঁটা চোখের পানি দিয়া জাহান্নামের আগুন নিভে যাবে, এক ফোঁটা চোখের পানি দিয়া আপনার গুনাহ ধৌত হয়ে যাবে। এজন্য গুনাহ করেছেন, ক্ষমা চাইতে হবে। যত গুনাই করেন তত ক্ষমা চাইতে হবে। একবার গুনাহ করেছেন, একবার ক্ষমা চেয়েছেন, আল্লাহ তাআলা মাফ করবে। দ্বিতীয়বার গুনাহ করেছেন, আল্লাহ মাফ করবে। শতবার গুনাহ করে শতবার তওবা করলে আল্লাহ শতবার আপনার তওবা কবুল করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এজন্য আল্লাহ তাআলা যে আমাদের ক্ষমা করবেন, এখন আমাদের কাজ হলো আগামীকাল থেকে ইচ্ছা মতো গুনাহ করা। কি বলেন? গুনাহ করা? গুনাহ করা না, কাল থেকে তওবা করা। যত গুনাহ করেছি সমস্ত গুনাহ থেকে কাল থেকে তওবা করতে হবে। আগামী কাল থেকে তওবা করতে হবে, আজকের মাহফিল থেকে তওবা করতে হবে যে আল্লাহ, আমি যত গুনাহ করেছি তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহর কাছে কান্না করতে হবে, দোয়া করতে হবে। কারণ আপনার সমস্ত কিছুর গ্যারান্টি থাকলেও একটা জিনিসের গ্যারান্টি নাই, সেটা হলো মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। সব কিছুর গ্যারান্টি আছে। একটা ব্যাটারি কিনেন, এটারও 6 মাসের গ্যারান্টি আছে। একটা লাইট কিনলেন, এটারও 1 বছরের গ্যারান্টি আছে। কিন্তু আপনি আমার কি নাই? কোনো গ্যারান্টি নাই। অতএব আল্লাহ তাআলার কাছে আজ থেকে খাঁটি দিলে তওবা করবো যে আল্লাহ, আমি গুনাহগার, তুমি গাফফার। আল্লাহকে সিজদায় পড়ে কানবেন, আল্লাহ, কত গুনাহ করছি, নামাজ ছেড়ে দিয়েছি, মদ খেয়েছি, গাঁজা খেয়েছি, আল্লাহ, কত রকমের অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহ, তুমি মাফ করে দাও না আমারে। চোখের পানি ফেলে যদি শিশুর মতো কান্না করতে পারেন, আল্লাহ মাফ করবেন। আল্লাহ তাআলা মাফ করবেন। আল্লাহ তাআলার ওয়াদা যে আল্লাহ তোমাকে মাফ করে দিবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে উক্ত আলোচনার উপর আমল করার তৌফিক দান করুক। হাযা ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।